পুরুষ মানুষ খুবই ছোট্ট একটা ওয়ার্ড। পুরুষ মানুষ হওয়াটা হচ্ছে ভাই মুখের কথা না, কারণ পুরুষ মানুষ জন্ম নেয় কেবল নিজের খুশির জন্য না, বরং অন্যকে খুশি রাখার জন্য। পুরুষ মানুষের হাসি, শক্তি, ধৈর্য সবই যেন আশেপাশের মানুষদের জন্য উৎসর্গিত। নিজের কষ্ট বুকের ভেতর চাপা দিয়েও সে চেষ্টা করে চারপাশের সুখ বিলিয়ে দিতে। হয়তো তার ভেতরে অশ্রু জমে থাকে, ব্যথা লুকিয়ে থাকে, তবুও সে চায় প্রিয় মানুষগুলো যেন শান্তি ও আনন্দে থাকে। একজন সত্যিকারের পুরুষের জীবনে আসল সৌন্দর্য এখানেই, সে নিজের সুখকে ত্যাগ করেও অন্যের মুখে হাসি ফোটাতে চায়। পৃথিবীতে অনেকেই নিজেদের জন্য বাঁচে, কিন্তু প্রকৃত পুরুষ মানুষ সেই যে অন্যের দুঃখ ভাগ করে নেয়। নিজের আনন্দের চেয়ে প্রিয়জনের হাসিকে হচ্ছে সবচেয়ে বেশি সে প্রাধান্য দেয় এবং সেটাকে বড় করে দেখে। তাই বলা যায় পুরুষ মানুষের জন্ম নেয় হচ্ছে অন্যকে খুশি রাখার জন্য, নিজের খুশির জন্য না। কিছু কিছু পুরুষ মানুষকে দেখবেন এরা হচ্ছে তাদের জীবনের সর্বস্ব সবকিছু ত্যাগ করে দিতেছে তার ফ্যামিলির জন্য, তার ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য। এরা চাইলেই কিন্তু আয়েশে জীবনযাপন করতে পারে, কিন্তু এরা করে না। এরা হচ্ছে নিজের দুঃখ কষ্টকে সাইডে রেখে এরা হচ্ছে নিজের ফ্যামিলি অথবা নিজের প্রিয় মানুষগুলোর সুখকে হচ্ছে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। সো এই মানুষগুলোকে নিয়ে হচ্ছে আপনাদের গর্ববোধ করা উচিত। তো অনেক জায়গায় দেখবেন এই পুরুষ মানুষগুলা অনেক জায়গায় অত্যাচারিত, এরা হচ্ছে দিন শেষে যে একটা মানসিক শান্তি, এই শান্তিটুকু হচ্ছে অনেক জায়গায় পায় না। এরা অনেক জায়গায় অবহেলিত অবস্থায় থাকে। সো পুরুষ মানুষকে নিয়ে আসলে কিছু বলার আগে অন্তত ভাববেন। পুরুষ মানুষের খুশি হচ্ছে তার ফ্যামিলির খুশিতেই।